আজগুবি কোনো কথা বলো না, আইনমন্ত্রী হয়েছে বলে ইচ্ছা মতো কথা বলা যাবে না, তদন্ত করে কথা বলা লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? কারণ ওসমান গনি যে দৌড় মারছে এটা কেউ বুঝবার না পারলেও রাসূল বুঝেছে। কারণ আল্লাহ নবীকে আল্লাহ এমন একটা চোখ দিয়েছেন, ইয়ানজুরুবি নূরিল্লাহ। আমাদের নবী খালি দুই চোখ দিয়ে দেখে নাকি? আপনাকে কি ধারণা নবী খালি দুই চোখ দিয়ে দেখে? ইয়ানজুরুবি নূরিল্লাহ। কিছুক্ষণ পরে দেখে সমস্ত সাহাবীরা দেখতে পায় ওসমান গনি ওই উটটা, যেই উটটা চাবি বহন করে, ওই উটটা রশি টেনে টেনে নবীর কাছে নিয়ে আইছে। নবীর কাছে এনে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, গুদামের সমস্ত মাল, গুদাম সহ, তালা সহ এবং চাবি সহ, এই চাবি বহনকারী উটটাও পর্যন্ত আমি আল্লাহ দিয়ে দিলাম। সমস্ত সাহাবীরা কয়, কয় কি রে, সবই আল্লাহ দিলে? ওসমান গনি বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর মাল আল্লাহ যদি চায় তো এটা আমার থোয়ার তো জায়েজ নাই, আমি সব আল্লাহ দিয়ে দিলাম। আল্লাহ নবী বলে, ওসমান, সবই যখন আল্লাহ দিলা তোমার জন্য কি রাখলা? ওসমান গনি বলতেছে, একজন ইমানদারের জন্যে আল্লাহ রাসূল ছাড়া আর কোনো কিছুর দরকার নেই। এখন বলেন তো, অর্থমন্ত্রী করা ঠিক আছে না ভুল আছে? হ্যাঁ, আর আমাদের বাংলাদেশে এগুলো অর্থমন্ত্রী হয় মনে করো অর্থ আর বাপের। তোমার ভাই আজকে 3 দিন হলে না খেয়ে আছে, আল্লাহ তোমাকে এত সম্পদ দান করেছে, তোমার ভাইকে তুমি কিছুই দিবার পারবে না। ওসমান গনি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই 3 দিন হলে না খেয়ে আছে, এটা যদি আমি আগে জানতাম, এইটা যদি আমি আগে জানতাম, আমি নিজে না খাইয়া আমার ভাইয়ের বাড়িতে খাবার পৌঁছায়া দিতাম। আমার ভাই আজকে 3 দিন হলে না খেয়ে আছে, এইটা যদি আমি আগে জানতাম, আগে যদি জানতাম, আসলে আগে কে জানে? আল্লাহ ছাড়া কেউ জানে। এই মুহূর্তে যখন আমি জানলাম, শুনে নেন ইয়া রাসূলুল্লাহ, আমি নিজে না খাইয়া আমার ভাইয়ের বাড়িতে খাবার পৌঁছায় দিতাম। আপনার বলেন তো, ওসমান গনির কথার সাথে কাজের মিল আছে? আমাদের বাংলাদেশে তো বহু নেতা এখন দেখবেন এসে বলবে গরিবের বন্ধু, সমাজ সেবক, জনদরদি। আচ্ছা, এই যে কথাগুলো নেতা বলতেছে, আপনার বলেন তো নেতার কথার সাথে কামের মিল আছে? আয় হায়, ভোটের আগে নেতা ড্রাইভারকে বলছে গাড়ি ব্রেক কর, ড্রাইভার বলছে স্যার কেউ তো নাই, ব্রেক করবো কেন? কয় ওই যে তো চোখত পড়ে না, ওই যে। তো ড্রাইভার বলতে তোর না ফকির। নেতা বলতেছে পাগল, ভোটের আগে থামা। গাড়ি যেই ব্রেক করছে, নেতা গাড়ির থেকে নামা দিছে সালাম, আসসালামু আলাইকুম চাচা। ফকির খেলে চারিদিকে তাকায়, এরকম চারিদিকে তাকায়। নেতা বলে চাচা কি দেখেন? বলে কাক সালাম দিলা? আপনাকে দিলাম চাচা, কারণ ভিক্ষা করে খাই। কয় ভোটের আগে আপনিও যা আমিও তাই। আই রে নেতার কথা রে।
এই নেতা ভোট পেয়ে যখন এমপি হবি, তখন গরিবের যদি নেতার কাছে যাওয়ার চাই, স্যামসের অত্যাচারে, স্যামসের ধরে কোন কি, স্যামসের অত্যাচারে একটা ভোটারও নেতার কাছে যাবার পারবি না, এতই স্যামসে হবি ভাই। আপনাকে এলাকার মানে ভালো নেতা আছে, যাই হোক আমি আমার কথা এলাকার কথা বলছি, স্যামসা ধরে কোন কি, স্যামসা। এখন আপনারা বলেন ওসমান গনির কথার সাথে কামের মিল আছে না নাই? যেটা আল্লাহ জানে রাসূলও জানে। আল্লাহ বলেছেন লিমা তাকুলু মা লা তাফআলুন। ওসমান গনির কথা আল্লাহর নবী 100 ভাগ বিশ্বাস করেছেন। সুবহানাল্লাহ কোন। বিশ্বাস করার পরে বলতেছেন, রে সাহাবী, আজকের আসরের নামাজ শেষ হয়ে গেলে, আজকে তুমি বসে বসে নামাজ পড়ো, আজকের আসরের নামাজ শেষ হয়ে গেলে তুমি ওসমানের কাছে যাবে, ওসমান এমন দেওয়া দিবে তোমার আর কোনোদিন না খেয়ে থাকা লাগবে না। আজকের নামাজটা শেষ করে তুমি ওসমানের কাছে যাবে, ওসমান এমন দেওয়া দিবে আর কোনোদিন না খেয়ে থাকা। সঙ্গে সঙ্গে এই কথা শোনার পরে দুর্বল সাহাবী ছোট বাচ্চার মতন ফোঁফায় ফোঁফায় কান্না শুরু করেছে। আগে কান্নার কোনো শব্দ ছিল না, কিন্তু এবার কান্নার সাউন্ড শোনা যায়। আল্লাহ রাসূল বললেন, এ সাহাবী, নামাজ শেষ করে ওসমানের কাছে যাবে, এই কথা শুনে তুমি এমন করে কেন কাঁদতেছ? সাহাবী বলে, রাসূলুল্লাহ, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমি আল্লাহর ইবাদত করি, আল্লাহর কাছে আমি সাহায্য চাই। এখন পর্যন্ত আমার ঈমান বলতেছে, আমার ঈমান বলতেছে আল্লাহ আমাকে সাহায্য করবে। না খেয়ে আছি কয়দিন? 3 দিন না খাওয়ার পরে আমার ঈমান বলতেছে আল্লাহ আমাকে সাহায্য করবে। যতক্ষণ আমার ঈমান বলবে আল্লাহ আমাকে সাহায্য করবে, ততক্ষণ আমি ধৈর্য ধরে থাকবো। বিসসাবরি ওয়াসসালাম, ততক্ষণ আমি ধৈর্য ধরে থাকবো। দরকার হলে আমি না খাইয়া খাইয়া মারা যাব, কিন্তু আমার ঈমান যতক্ষণ থাকবে আমি আল্লাহ ছাড়া ওসমানের কাছে যাব না। আমার কথা কি বুঝতে পারছেন? সাহাবী কি বলতেছে? এখন পর্যন্ত আমার ঈমান বলতেছে, কয়দিন হলে না খেয়ে আছে? 3 দিন হলে না খেয়ে থাকার পরেও আমার ঈমান কিন্তু দুর্বল হয়নি। আমার শরীর দুর্বল হয়েছে, কিন্তু ঈমান আমার দুর্বল হয়নি। আমার ঈমান এখনো বলতেছে আল্লাহ আমাকে সাহায্য করবে। কে সাহায্য করবে? আল্লাহ সাহায্য করবে। যতক্ষণ পর্যন্ত আমার ঈমান বলবে আল্লাহ সাহায্য করবে, ততক্ষণ পর্যন্ত আমি না খাইয়া মরে যাব, কিন্তু আমার আল্লাহ ছাড়া আমি দুনিয়ার কোনো ওসমানের কাছে যাব না। নবী বলতেছে নামাজ শেষ করে ওসমানের কাছে যা, আর সাহাবী যে কথা শুনালো, যাবি? দরকার যাবি? মারাত্মক কথা। আল্লাহ রাসূল বললেন আজকে আসরের নামাজ একটু দেরিতে হবে। রাসূল বললেন আসরের নামাজ আজকে একটু দেরিতে হবে। এই কথা বলে নবী মেহরাব থেকে ওই দুর্বল সাহাবীর দিকে রওনা দিচ্ছে। একটু আমার দিকে খেয়াল করে শোনেন। এই মেহরাব থেকে সাহাবী তো বসে আছে সামনে কাতারের ডান সাইডে। নবী যখন রওনা দিচ্ছে এমন সময় উমর ফারুক নবীর জুব্বা ধরছে। নবী যখন যাচ্ছে এমন সময় আইনমন্ত্রী, জোরে কোন কি মন্ত্রী? আইনমন্ত্রী নবীর জুব্বা ধরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে যায়, আর আপনি সেই নবী ওই দুর্বল সাহাবীর কাছে যাবেন কেন? আপনি কেন হুকুম দেন? ও চ্যাং দোলা করে আপনার কাছে নিয়ে আসতেছি, আপনাকে যাওয়া লাগবে কেন? আপনি খালি কন না কেন? ওই বসে থাকে বড় বড় ফতুয়া মারতেছে। নবী যাবার কাছে ওসমানের কাছে, আর ওই নবীর উপর কথা কয়। আপনার বলেন তো উমর ফারুকের রাগ কম না বেশি? যে রাস্তা দিয়ে ওমর যায় ওই রাস্তা দিয়ে শয়তান যাইতে ভয় করে 40 দিন। এবারে এদিকে কি গল্প করে রে, এরকে গল্প কে? এই চাদরওয়ালা, এই চাদরওয়ালা ফাটি কুটি রে, এই গামছালা চাদরওয়ালা কুটি, এরা কুটি, এ ভয় ওদিকে যায় রে। আমার ওয়াজ চলবে, তোমরা গামছা নিয়ে যাও। ওসমান গনির ওয়াজ শুনতেছে, যিনি যা পারে এই কোরআনের মাহফিলের জন্য আল্লাহর রাস্তায় একটু দান করবেন সম্পদের মালিককে, জোরেকার মালিককে। ওরা আপনাদের কাছে একটু গামছা নিয়ে রুমালে যাবার চাচ্ছে তো, খালি ওটি হো হো করতেছে, হুজুর যে ওয়াজ ধরছে মগরিব হলেও তো শেষ হবি না রে। কে রে পাগলারা, তোমরা ঢোকো ঢোকো, যিনি যা পারবেন পকেটটা বের করেন তো, শয়তান যেন ধোকা দিবার না পারে। কোরআনকে মহব্বত করে কোরআনের মাহফিলে 10 20 50 100 যাই যা পারেন আল্লাহর রাস্তায় একটু দান করবেন ভাই। শয়তান অনেক সময় বলবে দেশ না দেশ না, শয়তানের কথা শুনবেনই না, আপনি দিবেন। যখনই দিবেন শয়তান পরাজিত হবে, আফসোস করবে, এক তো বুঝান গেল না রে। কে রে ব্যাগ এলার, এরা কথা শোনে না কে রে? সময় আছে নাকি? 3:45 বাচ্চা, 1 মিনিট পর আজান দিবি আসরের, খেতা জোগাড় করতে রাত পড়ে যাবি। হ্যাঁ, আমি ওয়াজ করতেছি, আমার ওয়াজ চলতেছে, আপনারা খেয়াল করে শুনতেছেন। কি শুনলেন? উমর ফারুক নবীর কি ধরছে? যাই মনে মনে কোনো টাইনে ধরিছে জুব্বা, এটা হয় জুব্বাতে একটু হাত দিছে। সাহাবীরা কি নবীর সঙ্গে বেয়াদবি করবে? জুব্বা ধরে বলতেছে, রাসূলুল্লাহ, আপনার জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে যায়, আপনি নবী দুর্বল সাহাবীর কাছে যাবেন কেন? হুজুর আপনি হুকুম দেন, ওরে স্যাং দোলা করে আপনার সামনে হাজির করতেছি। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বলেন, ওমর, ওমর, তুমি যাকে দুর্বল সাহাবী হিসেবে দেখতেছ, একটাবার চোখ বন্ধ করে দেখো। সুবহানাল্লাহ বলেন। কি বুঝলেন? আল্লাহ রাসূল বলেন, ওমর, তুমি যাকে দুর্বল সাহাবী হিসাবে দেখতেছ, একটাবার চোখ বন্ধ করে দেখো।
নবী একদিন আসরের নামাজের পরে, সেটাও আসরের নামাজ, যখন সাহাবীর দিকে মুখ ঘুরে নামাজ আলোচনা করতেছে, এমন সময় দেখে পিছনে একজন সাহাবী দাঁড়িয়ে আছেন। আল্লাহ রাসূল বলেন, এজলেস এজলেস, বসো বসো। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি হলাম একজন রাখাল, আমি একজন রাখাল সাহাবী, আমি বেলালের আজান শোনার সঙ্গে সঙ্গে উট দুম্বা বাদ দিয়ে আপনার পিছনে নামাজ পড়ার জন্য দৌড় ধরি, কিন্তু হুজুর এত দূরে আমি থাকি, আস্তে আস্তে দিকে মসজিদের ভিতরে জায়গা নেই, বারান্দার জায়গা নেই। আমি সবার শেষে আপনার পিছনে আসরের নামাজ আদায় করে আপনি যখন আসরের পরে কিছু বয়ান করেন, আমি দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার শুধু বয়ান শুনি না, আপনার পবিত্র চেহারা দেখলে আমার কলিজা একটু শান্তি পায়। হুজুর আপনি আমাকে বসতে বলতেছেন, আমি বসলে আপনাকে দেখতে পাই না, তো একটু দাঁড়ায় আপনাকে দেখি, এটাকে আপনি কষ্ট পাচ্ছেন? সঙ্গে সঙ্গে রাসূল বলেন, সাহাবীরা তোমরা মাঝখানে রাস্তা করে দাও। সাহাবীরা যখন মাঝখানে রাস্তা করে দিল, প্রত্যেকটা সাহাবী মনে করতেছে নবী ওই রাখাল সাহাবীকে বলবে তুমি আমার কাছে আসো, কিন্তু নবী রাখাল সাহাবীকে কিছুই না বলে বরং নিজেই যখন সাহাবীর কাছে রওনা দেয়, নিজে যখন সাহাবীর কাছে রওনা দেয়, ওমর ফারুক বলে, রাসূলুল্লাহ আপনি কেন যাবেন, আপনি তাকে আসতে বলেন। রাসূল বলে, ওমর, ওই রাখাল সাহাবীর কলিজার মহব্বতের এত পাওয়ার, তাকে আমার কাছে ডাকতে পারি না, বরং আমি তার কাছে যাওয়ার চাই। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, পৃথিবীর যেখানেই কোনো নবীর উম্মত নবীর সুন্নত আদর্শ যদি পালন করে, নবীর প্রতি যদি বেশি বেশি দরুদ পড়ে, সে মদিনায় যাবার না পারলে কি হবে, মদিনার নবী একদিন তার মহব্বতের কারণে তার ভাঙ্গা বাড়িতে আল্লাহ হাজির করে দিবে। কি মনে করতেছেন? নবীর সুন্নত, নবীর আদর্শ, নবীর মহব্বত আমাদের দরকার আছে না নাই? যদি মহব্বত রাখতে পারেন, আপনি মদিনায় না গেলে কি হবে, আল্লাহ মদিনার নবীকে আপনার কাছে পৌঁছায় দিবে। আল্লাহ রাসূল বলে, ওমর, যেই দুই চোখ দিয়ে তুমি দুর্বল সাহাবী দেখতেছো, একটু নজর করো, ইয়ানজুরু বিনুরিল্লাহ। হযরত ওমর চোখ বন্ধ করে ওই কোনায় বসে থাকা সাহাবীর দিকে যেই নজর করছে, নজর মানে কি দেখা? চোখ বন্ধ করে, চোখ বন্ধ করলে দেখছেন কি দেখা যায়? চোখ দিয়ে দেখতেছেন তিনতলা, চারতলা, পাঁচতলা। হাই রে হাই, কয়তলা হবি ভাই? 10 তলার ভিত দিছি রে, তুই উপর দেখে পাচ্ছি না, রড বার করা আছে। ভালো করে দেখ রে পাগলা, রড বার করে থুছি, আরো তিনতলা কর্ম। এটা হচ্ছে চোখের দোষ। আর যখনই চোখ বন্ধ করবেন তখন আর উপর দিকে আপনার নজর যাবে না, আপনার নজর খালি নিচের দিকে যাবে। কি কি রে ভাই, কান্দিস কে? যেই চোখ বন্ধ করছে, এই দুনিয়ার বাড়ি ঘর একদিন হইয়া যাবে পর, যাইতে হবে অন্ধকার কবর। এ দুনিয়ার বাড়ি ঘর একদিন হইয়া যাবে পর, যাইতে হবে অন্ধকার কবর। উমর ফারুক যেই মাত্র চোখ বন্ধ করে ওই দুর্বল সাহাবীর দিকে তাকাইছে, উমর ফারুক কাঁপতে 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 মসজিদ নববীর মধ্যে পড়ে গেছে।
মানে দেখাটা এত কঠিন দেখা যে ওমর ফারুক কাঁপতে কাঁপতে পড়েই গেছে। সাহাবের এসে ওমর ফারুককে যখন উঠাবার চায়, আল্লাহ রাসূল নিষেধ করলেন, দরকার নাই, দরকার নাই, কিছুক্ষণ পরে সে নিজেই বলবে। সমস্ত সাহাবের একটু ধৈর্য ধরলেন। কিছুক্ষণ পরে হযরত ওমর যখন চোখ খুলে সুস্থ হয়ে গেলেন, রাসূল বলে, ওমর কি দেখলা? দুর্বল সাহাবীর দিকে নজর করে তুমি কি দেখলা? ওমর ফারুক খালি ছোট বাচ্চার মতন কান্দে, শুধু কান্দে আর কান্দে। সাহাবীরা বললেন, ইয়া ওমর ভাই, আপনি কি দেখলেন? আপনার মুখে একটু আমরা শুনবার চাই। রাসূল বললেন, ওমর, আমি তোমাকে বলার হুকুম দিয়ে দিলাম, কোনো ভয় নাই। তুমি কি দেখছো চোখ বন্ধ করে, যেটা দেখার পরে তুমি কাঁপতে কাঁপতে পড়ে গেলে, আমি নবী তোমাকে বলার হুকুম দিয়ে দিলাম। ধরে কোন সুবহানাল্লাহ। আমার মায়েরা যারা পর্দার অন্তরে বসে আছেন, দিনের সময় কম, আপনাদের কোনো ওয়াজ করা গেল না মা। মেয়েদের মাত্র 4টা আমল করা লাগবে: নামাজ, রোজা, স্বামীর কথা মতো চলা, সতীতের হেফাজত, পর্দা করা। মেয়েদের মধ্যে 4টা আমলের মধ্যে মেয়েদের পর্দাটা হলো আবার 1 নম্বরে। রাসূল বলেন, যে মেয়েদের পর্দা নাই এদের নামাজ রোজা কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য মেয়েদেরকে সবসময় পর্দার মধ্যে থাকতে হবে। অকর্ণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবার রজনা তাবার রুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ কোরআন আইন করেছেন, মেয়েদের পর্দার আইন ওয়াজ দেওয়া হবে না। আল্লাহর কোরআন যদি সংসদে একবার যায়, ইনশা আল্লাহ বাংলাদেশের মুসলিম নারীদের জন্য পর্দার বিধান আল্লাহর আইনে আছে। দরকার আছে না নাই? দরকার আছে না নাই? অবশ্যই আছে। হ্যাঁ, আর আপনার মরদ মানুষ একটা হাদিস শোনেন, আর দায়ুসুল আয়াদখুলুল জান্নাহ, দায়ুস কোনোদিন জান্নাতে যাবে না। সাহাবেরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দায়ুস কোন নারী? আল্লাহ রাসূল বললেন, দায়ুস কোন নারী না, ওই সকল পুরুষ যাদের অধীনে নারীরা পর্দা করে না। ওমর ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই দুর্বল সাহাবের দিকে যখন আমি নজর করি, তার ভিতরে এমন একটা ইমানের পাওয়ার আমি দেখলাম। ইমানের পাওয়ার, জোরে কোন কিসের পাওয়ার? আল্লাহ রাসূল বললেন, সে ইমানের পাওয়ারটা কেমন? ওমর ফারুক বললেন, আসমানের সূর্য যদি আসমান থেকে টান দিয়া ওই দুর্বল সাহাবীর ইমানটা যদি আসমানে লটকানো হয়, এই সূর্যের চাইতেও তার আলো বেশি হবে। বিসবরি ওয়াসসালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমরা আল্লাহর কাছে যদি কিছু পাবার চাই তাহলে ধৈর্য আর নামাজের ভিতর দিয়ে আমরা আল্লাহর কাছে চাবো। চাইতে পারবো না ভাইজান? ইনশাল্লাহ ধৈর্য নিয়ে চাওয়া লাগবে, অধৈর্য হবে না। আজ চাইছি পাইনি, আল্লাহ দেবে না এটা না, আবার চাবো, আবার চাবো। 3 দিন হয়ে না খেয়ে থাকার পরও সে যদি ধৈর্য হারা না হয়, ইমান হারা না হয়, আমরা তো আর এত কষ্টে নাই।
ভূমিকম্প আসবে, আসুক, আমরা আল্লাহর কাছে বলবো, আল্লাহ এমন একটা ছোট ভূমিকম্প দিবে পিঁপড়াই জানবার পাবি না। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার জিনিসপত্রের দাম কমবে, আবার আল্লাহ বাড়াবে। সব কিছু হাত কার হাতে? জোরে কোন কার হাতে? আমরা আল্লাহর কাছে নামাজের মাধ্যমে ধৈর্য নিয়ে চাবো, আল্লাহ যেন আমাদের চাওয়াটা কবুল করে। সকলে বলে আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তোমার বান্দা বান্দিরা দুনিয়ার সমস্ত কাজকামকে বাদ দিয়া তোমার কোরআনকে মহব্বত করে আল্লাহ আসরের নামাজের আগ পর্যন্ত আমি যে গুনাহগার ওয়াজ করলাম, মেহেরবানি করে আজকের এই মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে আল্লাহ কবুল করো। আবার রাতের বেলা মাহফিল।